এর নবীর উম্মতের দল, আমার নবী যেমনে উম্মতের জানায় দিছে, আমার নবী যেমনে উম্মতের ঘোষণা দিয়ে দিছে, আমার নবী আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, আমার উম্মত কিন্তু হায়াত কম পাবে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী আমার, আপনার উম্মত হায়াত কম পাবে, এত কোনো সমস্যা নাই। এই কম হায়াতের মধ্যে আমি আল্লাহ বরকত দিয়া দিব বেশি, এই কম হায়াতের মধ্যে আমি আল্লাহ বরকত দিয়া পরিপূর্ণ করে দিব। ও নবী, কোনো টেনশন নাই। আদম থেকে ঈসা যত নবীর উম্মত আসছে, সব উম্মত আমলনামা যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আপনার মুহাম্মদিয়া উম্মত এদের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহর কসম কইয়া বলি, মুহাম্মদের উম্মতের পাল্লাটাই সবচাইতে বেশি ভারী হয়ে যাবে।
মহিলা সাহাবী তিনি বিবাহ করবেন, কিন্তু শর্ত তিনটা। যদি এই তিনটা শর্ত কোনো সাহাবীর মধ্যে থাকে তাহলে তিনি বিবাহ করবেন, এছাড়া তিন শর্ত না পাওয়া গেলে তিনি বিবাহ করবেন না। শর্ত নাম্বার 1, সারা রাত্র নফল নামাজ পড়তে হবে। 2 নম্বর শর্ত, প্রতি রাত্রে এক খতম কোরআন শরীফ পড়তে হবে। 3 নম্বর শর্ত, প্রতি বছর নফল রোজা রাখতে হবে। যদি এই তিনটা শর্ত কোনো সাহাবীর মধ্যে পাওয়া যায় তাহলে ওই মহিলা সাহাবী তিনি বিবাহ করবেন, না পাওয়া গেলে বিবাহ করবেন না। তিনার ইয়াকিন তাগিদের সাথে তিনি বর্ণনা করতেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মহিলা সাহাবী গেলেন, গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই, আমি বিবাহ করতে চাই। আল্লাহ নবী বললেন, এটা তো ভালো সুসংবাদের একটা বার্তা তুমি আমাকে দিলা। তোমাকে বিবাহ করার জন্য তো এখানে সাহাবীর অভাব নাই, তুমি অনেক সুন্দরী, তোমাকে বিবাহ করার জন্য অনেক সাহাবী প্রস্তুত আছে। ওই মহিলা সাহাবী এবার ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি বিবাহ করব, শর্ত কিন্তু তিনটা। এই তিনটা শর্ত যদি পাওয়া যায় আমি তাকে বিবাহ করব, আর এই তিনটা শর্ত যদি না পাওয়া যায় নবী আমার, আমি কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। নবী আবার ওই সাহাবী মহিলা সাহাবীকে বলে, তুমি কি তিনটা শর্ত দিবা? ওই মহিলা সাহাবী এবার নবীজিকে ডাক দেয়া বলে, ও পয়গম্বর, 1 নম্বর শর্ত হলো সারা রাত্র নফল নামাজ পড়তে হবে। 2 নম্বর, প্রতিদিন রাতে এক খতম কোরআন পড়তে হবে। 3 নম্বর, প্রত্যেক বছর নফল রোজা রাখতে হবে। এই তিনটা শর্ত যদি কোনো সাহাবীর মধ্যে থাকে, আমি ওয়াদা দিলাম আমি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাব।
আল্লাহ নবী এবার সাহাবীদেরকে জানায় দেয়, ও সাহাবী আমার, এই তিনটা শর্ত যদি কারো মধ্যে পাওয়া যায় তাহলে তোমাদের সাথে তোমার সাথে এই মহিলা সাহাবীর বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। সাহাবাই কেরাম ডাক দেয়া বলে, নবী আমার, এই তিনটা শর্ত তো বড় মারাত্মক শর্ত, এই শর্তগুলো তো কেউ সহজে পালন করে না। ওই মহিলা সাহাবী ডাক দেয়া বলে, নবী আমার, এই তিনটা শর্ত যদি না পাই তাহলে আমিও বিবাহের মধ্যে আবদ্ধ হব না।
নবী বলতেছে, এই তিনটা শর্ত তুমি কোন জায়গায় পাইবা? এই তিন শর্ত বলা তো খুব কঠিন কাজ, এই তিনটা শর্ত তো সহজে কেউ পালন করতে পারে না। ওই মহিলা সাহাবী ডাক দিয়ে বলে, নবী, যদি তিনটা শর্ত না পাওয়া যায় আমিও বিবাহ করব না, যদি তিন শর্ত পাওয়া যায় তাহলে আমি বিবাহ করব।
এবার একজন সাহাবী দাঁড়ায় গেলেন, ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই, আমি আপনার এই তিনটা শর্ত পরিপূর্ণ পালন করব। আল্লাহ নবী এবার ডাক দেয়া বলে, ও সাহাবী, ভালো করে নিজেকে একটু ভালো করে চিন্তা করিয়া দেখো, এই তিনটা শর্ত কলম খামখায়ালি শর্ত না। হারা রাত্র কলম নামাজ আদায় করতে হবে, প্রতি রাত্রে কিন্তু কোরআন খতম দিতে হবে, এক বছর কিন্তু রোজা রাখতে হবে, নফল রোজা। যদি এগুলো পালন করো তাহলেই কিন্তু তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাইবা। ওই মহিলা সাহাবীর এই তিনটা শর্ত যদি মানিয়া নাও তাহলে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবা। ওই যুবক সাহাবী ডাক দেয়া বলে, পয়গম্বর, আমি এই তিনটা শর্ত পরিপূর্ণ পালন করব, আপনি আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া দেন, আপনি নিজে বিবাহের খুতবা পড়িয়া আমাদেরকে বিবাহ করায়া দেন। আল্লাহ নবী এবার নিজে খুতবা পড়িয়া বিবাহটা দিয়া দিলেন। যখন প্রথম রাত্র হয়, ওই প্রথম রাত্র ওই সাহাবী নাক টাইনা ঘুমাইতেছে, হারা রাত্র নামাজ পড়ার কোনো খবর নাই, কোরআন শরীফ খতম দেওয়ার কোনো খবর নাই। ওই মহিলা সাহাবী ডাক দিয়ে বলে, এই স্বামী আমার, আপনার সাথে না আমার একটা শর্ত ছিল, আপনি সারা রাত্র নামাজ আদায় করবেন, আল্লাহর কোরআনটাকে খতম দিবেন। আপনি যে নামাজ পড়িয়া ঘুমায় গেলেন, আপনি যে সেই এশারের নামাজ পড়িয়া ঘুমায় গেলেন, আপনি নামাজও পড়েন না, কোরআনও তেলাওয়াত করেন না, আপনি না নবীর সাথে ওয়াদা দিছেন যে সারা রাত্র নামাজ পড়বেন, আপনি না নবীর সাথে ওয়াদা দিছেন সারা রাত্র কোরআন পড়বেন, তাহলে আপনি কেন নামাজও পড়েন না, কোরআনও পড়েন না, আপনি মিথ্যাবাদী হইয়া কেন ঘুমায় রইলেন? এবার ফজরের সময় হয়ে গেছে, ফজরের নামাজটা আদায় করছে। ফজরের নামাজ আদায় করিয়া যখন ঘরের মধ্যে যায়, ওই সাহাবী বিবিকে ডাক দেয়া বলে, বিবি সকালে নাস্তা দেও, আমি সকালবেলা নাস্তা করব। ওই মহিলা সাহাবী ডাক দেয়া বলে, আপনি না নবীর সাথে ওয়াদা করছেন সারা দিন রোজা রাখবেন, নফল রোজা রাখবেন, আপনি কেন আবার খাবার চাচ্ছেন? আপনাকে কেন খাবার দেব? আপনার নামে কিন্তু মুহাম্মদের কাছে নালিশ করব, আপনার নামে কিন্তু নবীর কাছে নালিশ করব, বিচার দিব। ওই সাহাবী ডাক দিয়ে বলে, যাও যাও, তুমি আমার নবীর কাছে গিয়া তাড়াতাড়ি বিচারটা দিয়া ফেলো। এবার বিবি দৌড়াইয়া নবীর সামনে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন সাহাবীর সাথে আমাকে বিবাহ দিছেন, কোন সাহাবীর সাথে আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন? নবী বলে, কেন, তুমি না তিনটা শর্ত চাইছো, ওই তিন শর্তওয়ালা সাহাবীর সাথেই তো তোমাকে বিবাহ দিছি। ওই মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার ওই সাহাবী তিন শর্তের একটাও মানে না। নবী বলে, তুমি আবার এটা কি বললা? তিন শর্তের একটাও বলে মানে না। বলে না, মানে না। এবার নবী বলে, ওই সাহাবীকে তাড়াতাড়ি সালাম দাও। এবার ওই সাহাবী নবীর সামনে আসিয়া দাঁড়ায় গেলেন। নবী এবার ডাক দিয়ে বলে, কি ও সাহাবী, তুমি বলে তিন শর্তের একটাও মানো না, এটা কোনো কথা? তুমি না আমার সাথে ওয়াদা দিছো এই তিনটা শর্ত তুমি পরিপূর্ণভাবে আদায় করবা, এই তিনটা শর্ত তুমি যথাযথভাবে পালন করবা, তুমি কেন এই তিনটা শর্ত মানো না? ওই সাহাবী ডাক দিয়ে বলে, নবী আমার, আমি তো এই তিনটা শর্ত যথাযথভাবে পালন করতেছি।
নবী হতভম্ব হয়ে গেলেন। তোমার স্ত্রী বলে তুমি পালন করো না, আবার তুমি বলো পালন করতেছো, কিভাবে তুমি পালন করো?
এবার ওই সাহাবী ডাক দিয়ে বলে, নবী আমার, আপনারা বলছেন যে ব্যক্তি রাত্রে সেই এশারের নামাজটা পড়িয়া রাতে বেলা ঘুমায় আর সকালবেলা ফজরের নামাজটাকে জামাতের সাথে আদায় করে, সারা রাত্র নফল নামাজের সওয়াব পেতেই থাকে। ও নবী বলেন, আপনি কি এই কথাটা বলেন নাই? বলে হ্যাঁ, আমি তো এই কথাটা বলছি। বলে আমি তো রাত্রে আপনার কথা মতন এশারের সালাত আদায় করিয়া ঘুমাই, সকালবেলা ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করি, তাহলে আমি তো সারা রাত্র নফল নামাজের মধ্যে কাটায়া দেই।
নবী বলে, হ্যাঁ তুমি সত্য কথা বলেছ। বলে 2 নম্বর কথা নবী আমার, আপনি না বললেন যে উম্মত সূরা ইখলাস তিনবার পাঠ করবে সে এক খতমের সওয়াব পায়া যাইবে। আমি ঘুমানোর আগে প্রতিদিন রাতে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করিয়া ঘুমাই। ও নবী বলেন, তাহলে কি আমি কোরআনের এক খতম সওয়াবটা পাই না? নবী ডাক দিয়া বলে, ও সাহাবী, তোমার কথাটা সত্য। বলে 3 নাম্বার, আপনি না বললেন যে উম্মত যে সাহাবী রমাদানের 30টা রোজা রাখিয়া শাওয়াল মাসের 6টা রোজা রাখবে, এক বছর নফল রোজা রাখার সওয়াব তার আমলনামায় হয়ে যাবে। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবী, তুমি তিনটা কথা বলছো, তিনটাই সত্য। এবার নবী ডাক দিয়ে বলে, এই মহিলা, তোমার স্বামী তো তিনটা সত্য কথা বলছে, তোমার স্বামী তো তিনটা কথাই পালন করে, যাও যাও, মৃত্যুর আগ পর্যন্ত তোমার এই স্বামীর সাথে তুমি সংসার করবা, আমি না বলা পর্যন্ত সংসার কিন্তু ভাঙবা না। এর নবীর উম্মতের দল, আমার নবী যেমনে উম্মতের জানায় দিছে, আমার নবী যেমনে উম্মতের ঘোষণা দিয়ে দিছে, আমার নবী আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, আমার উম্মত কিন্তু হায়াত কম পাবে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী আমার, আপনার উম্মত হায়াত কম পাবে, এত কোনো সমস্যা নাই, এই কম হায়াতের মধ্যে আমি আল্লাহ বরকত দিয়া দিব বেশি, এই কম হায়াতের মধ্যে আমি আল্লাহ বরকত দিয়া পরিপূর্ণ করে দিব। ও নবী, কোনো টেনশন নাই। আদম থেকে ঈসা যত নবীর উম্মত আসছে, সব উম্মত আমলনামা যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আপনার মুহাম্মদিয়া উম্মত এদের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহর কসম কইয়া বলি, মুহাম্মদের উম্মতের পাল্লাটাই সবচাইতে বেশি ভারী হয়ে যাবে। মুহাম্মদ নিয়া কর কুফর কো মিটা কর, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया।